Welcome to Mousumi's Creation. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের কোফতা কারি। তাহলে চলুন বেশি দেরি না করে আমি কিভাবে মাছের ডিমের কোফতা কারি বানাই। মাছের ডিমের কোফতা কারি বানানোর জন্য প্রথমে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে মাছের ডিম। মাছের ডিমটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে সামান্য জল নিয়ে নিয়েছি, তাতে সামান্য হলুদ নিচ্ছি আর নুন নিচ্ছি। আমি এখানে ওয়ান টিস্পুন হলুদ আর ওয়ান টিস্পুন লবণ দিয়ে মাছের ডিমটাকে সেদ্ধ করে নেব। জলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। জলে মাছের ডিমটা যখন সেদ্ধ করে নেব তখন মাছের ডিমটাকে এইভাবে খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি। এইভাবে দেখুন মাছের ডিমটাও আমাদের সেদ্ধ হয়ে গেছে। আর একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি সেদ্ধ করা দু চার টুকরো আলু। আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। এরপর সেদ্ধ করা আলু মাখাটার সঙ্গে মাছের ডিমটা মেখে নেব। মাছের ডিমটাকেও আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আলুর সঙ্গে মাছের ডিমটা একসঙ্গে দিয়ে নিচ্ছি আর কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, আদা এইভাবে কুচিয়ে নিয়েছিলাম ওয়ান টিস্পুন, রসুন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন, এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এখানে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি ওয়ান টিস্পুন সাধারণ রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো দিচ্ছি ওয়ান টিস্পুন, লবণ দিচ্ছি ওয়ান টিস্পুন। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। সব কিছু দিয়ে আমি আলুর সঙ্গে ভালোভাবে এইভাবে মেখে নিচ্ছি।
এরপর দিয়ে নিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ারের বদলে ময়দাও দিতে পারেন। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর আমি এক একটা কোপ্তা তৈরি করে নেব। তার আগে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হলে এখানে আমি মাস্টার অয়েল দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো ভাজার জন্য। প্রয়োজন মতো মাস্টার অয়েল দিতে হবে। আমি এখানে ফোর টেবিল স্পুনের মতো মাস্টার অয়েল ইউজ করছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে আমি এইভাবে হাত দিয়ে কোপ্তা আকারে এক একটা বড়া ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি এইভাবে এক একটা বড়া শেপ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে গোল গোল শেপ দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে বড়াগুলো ভেজে নিতে পারেন। বড়া ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে বড়াগুলো ভাজতে হবে, না হলে ওপরের ভাগটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরে হবে না। গোল্ডেন ব্রাউন করে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এইভাবে বড়া ভেজে আপনারা ডালের সঙ্গেও পরিবেশন করতে পারেন, তাতেও খুব ভালো লাগবে খেতে। যে কটা কোপ্তা আমাদের ভাজা হয়ে গেছে সে কটাকে আলাদা পাত্রে তুলে রেখে নিচ্ছি। এইভাবে আমি কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। এরপর আমি একটা গ্রেভি তৈরি করে নেব, তার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি এখানে রসুন দিচ্ছি, আদা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি আর একটা গোটা টমেটো দিয়ে দিচ্ছি। এইভাবে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, যেটা আমাদের গ্রেভির জন্য লাগবে। যতক্ষণ আমি কোপ্তার মশলাটা তৈরি করে নিচ্ছি ততক্ষণে আমাদের কোপ্তা ভাজাগুলো হয়ে গেছে। দু পিটি গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি কয়েকটা স্টেপে কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। এরপর ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দু চারটে দারচিনি, দু চারটে লবঙ্গ আর দু চারটে এলাচ আমি দিয়েছি। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে বুঝবেন ফোড়নটা হয়ে গেছে।
এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচোনো। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছিলাম। আমার কোপ্তার পরিমাণ অনুযায়ী আমি এখানে পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে তেলে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় এবং টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এরপর আমি কিছু সাধারণ মশলা ইউজ করছি। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। আমি এখানে ওয়ান টিস্পুন লবণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো স্বাদ অনুযায়ী। দিচ্ছি সাধারণ red chilli powder one teaspoon. জিরে গুঁড়ো দিচ্ছি ওয়ান টিস্পুন, ধনে গুঁড়ো দিচ্ছি ওয়ান টিস্পুন। সমস্ত মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমাদের কষিয়ে নিতে হবে। যতক্ষণ তেল না ছেড়ে আসবে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করে কষাতে থাকতে হবে মশলাটাকে। যখন তেল ছেড়ে আসবে তখন আপনারা বুঝতে পারবেন আপনাদের মশলা কষানো হয়ে গেছে। তখন আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপের মতো জল দিয়েছি। আপনারা আপনাদের গ্রেভির পরিমাণ যেরকম রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে এক কাপ জল দিয়েছি। ঢাকা চাপা দিয়ে পাঁচ সাত মিনিট ফুটতে সময় দিয়েছি। যখন ফুটবে তখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো আর ওয়ান টিস্পুনের মতো এখানে চিনি দিচ্ছি। চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে। এরপর আমি কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছের ডিমের কোপ্তাগুলো আমি গ্রেভিতে দিয়ে দিচ্ছি। কোপ্তা দেওয়ার পর আমাদের পাঁচ সাত মিনিট আবারও ফুটিয়ে নিতে হবে। অবশ্যই সেই সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে ফোটাতে হবে। ঢাকা চাপা দিয়ে দিচ্ছি এবং পাঁচ সাত মিনিট পর আমাদের গ্রেভিটা একদম শুকিয়ে এসছে, মাখা মাখা হয়ে গেছে। এইভাবে আমি তৈরি করে নিচ্ছি মাছের ডিমের কোপ্তা। খুব সহজ পদ্ধতিতে, খুব সহজ রেসিপি, কম সময় হয়ে যায়। বাড়ির সামান্য কিছু উপকরণে এই রেসিপিটা করে নেওয়া যায়। দুর্দান্ত স্বাদের মাছের ডিমের কোপ্তা। লাঞ্চের মেনুতে সাদা ভাতের সঙ্গে এই ধরনের কোপ্তা রাখতে পারেন, পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গেও রাখতে পারেন।
আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন রাখবেন। আমি এই চ্যানেলে যখনই ভিডিও পোস্ট করব আপনাদের কাছে ফার্স্ট নোটিফিকেশান পৌঁছে যাবে খুব সহজে, খুব তাড়াতাড়ি। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তারপর এটাকে সার্ভ করা হবে। আমি যেভাবে আজকে কোপ্তাটা করে দেখালাম মাছের ডিমের, সেইভাবে অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। আশা করছি সবার ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আমি এবার কোফতাটা একটা সার্ভিং বলে তুলে নিয়েছি। এবার এটাকে সার্ভ করা হবে সাদা ভাতের সঙ্গে বা পোলাওয়ের সঙ্গে বা রুটি বা লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই এটা খেতে পারেন, তাতেও ভালো লাগবে। Thank you.